করুন করুন অনন্ত দৃষ্টি ক্লিক বেল আইকন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন নিজের মনকে সর্বদা কর্মের উপর স্থির রাখো কর্মফলের ওপর নয় সঠিক উদ্দেশ্য নিয়ে সঠিক কাজ সম্পূর্ণ করাই হলো জীবনের পরম সাফল্য জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুগণ আজ তেইশে নভেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে ছয়ই অগ্রহায়ণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে রবিবার জেনে নেব মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন মীন রাশির মানুষদের চারিত্রিক গঠন এবং আপনাদের কাজকর্মের উপর ভিত্তি করেই কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি গ্রহগতির গোচরের উপর ভিত্তি করে শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপন মানুষদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন আর যেহেতু আজ অগ্রহায়ণ মাসের প্রথম রবিবার তাই আজকের দিনে শ্রবণ করুন সূর্যদেবের মন্ত্র সূর্যদেবের যে কোনো শক্তিশালী মন্ত্র শ্রবণ করলে আপনাদের জীবনে পরিবর্তন আসবে এবং যে কোনো কাজকর্মের ক্ষেত্রেই বলুন জয় সূর্যদেবের জয় যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন কমেন্টে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন অর্থাৎ আপনারা যাকে বিশ্বাস করেন যাকে ভালোবাসেন তার নামটাই কমেন্টে লিখে যান তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের তৃতীয়া তিথি আজকের নক্ষত্র মূলা আজকের করণ হচ্ছে গড় আজকের যোগ হচ্ছে ধৃতি এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে পঞ্চাশ মিনিটে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে চব্বিশ মিনিট ও তিপান্ন সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে ধনু আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে ধনু রাশি আজকের চন্দ্রোদয়ের সময় সকাল নটা বেজে একত্রিশ মিনিটে চন্দ্রাস্তের সময় হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে ছত্রিশ মিনিটে আজকের শুভ সময় এবং অশুভ সময়ে আজকের শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে মিনিট থেকে দুপুর বারোটা বেজে আঠাশ মিনিট এবং সাতাশ সেকেন্ড পর্যন্ত তো আজকের শুভ সময়ের মধ্যে আপনারা যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে সেই সময়ের মধ্যে আপনারা শুভ কাজকর্ম করতে পারেন যে কোনো শুভ যাত্রা আপনারা শুরু করতে পারেন আজকের দিনের অশুভ সময় হচ্ছে বিকেল চারটা বেজে বারো সেকেন্ড থেকে বিকেল বেজে মিনিট এবং তেত্রিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন এই সময়ে কোনোরকম শুভ কাজকর্ম করতে যাবেন না এছাড়াও যদি খুবই গুরুত্বপূর্ণ শুভ কাজকর্ম থাকে তাহলে চেষ্টা করবেন অশুভ সময়ের ঠিক আগে সেই শুভ কাজটি শুরু করার যাতে অশুভ সময়ে যেন সেই শুভ কাজটা শুভারম্ভ না হয় যে কোনো কাজের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন দেখবেন জীবনের সফলতা অবশ্যই আসবে তো চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় সূর্যদেবের জয় প্রথমেই আপনাদের জানিয়ে রাখি যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে জড়িয়ে রয়েছেন একে অপরের সহযোগিতায় পারস্পরিক সমস্যাগুলিকে মিটিয়ে ফেলতে পারবেন যারা সদ্য বিবাহিত জাতক জাতিকা রয়েছেন অবশ্যই আপনারা একটু সাবধান থাকার চেষ্টা করুন অন্যথায় অতীতের কিছু সম্পর্ক নিয়ে আপনাদের বর্তমান দিনে কিন্তু সমস্যা বাড়তে পারে অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ কিন্তু বাড়তে চলেছে ব্যবসাপাতের দিক থেকে অবশ্যই আর্থিক লেনদেনগুলি খুব বুঝে শুনে করবেন কারণ ব্যবসায়িক দিক থেকে আপনাকে কিন্তু আজকে কোনো ক্ষেত্রে লোন নিতে হতে পারে সঙ্গে আজকে বিবাদ দেখা দিতে পারে নিজের কাজকর্মের কারণে পুরস্কার বিশেষ করে আপনাদের জানিয়ে রাখি কাউকে সহযোগিতা করলে কিংবা নিজের মধ্যে যে গোপন প্রতিভা রয়েছে সেগুলি প্রকাশ্যে আসতে পারলে কিন্তু আপনারা অবশ্যই যথেষ্ট পরিমাণে পুরস্কৃত হতে পারবেন কর্মে আজকে একটু বাধা লক্ষ্য করা যাচ্ছে অবশ্যই শুভ কাজগুলি শুভ সময়ের মধ্যে করবার চেষ্টা করবেন আর যদি শুভ সময়ের মধ্যে করতে না পারেন অবশ্যই অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের যে কোনো সময়ে ভগবানের নাম নিয়ে যে কোনো অবশ্যই একবার কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় অথবা জয় বাবা ভোলানাথের জয় লিখে যান কারণ বন্ধুবণ মা লক্ষ্মীর বিশেষ কৃপা আশীর্বাদ এবং বাবা ভোলানাথের কৃপা আপনারা আজকে সর্বোচ্চ পরিমাণে লাভ করতে চলেছেন আপনার বিশ্বাসে কেউ আজকে আঘাত দিতে পারে তাই চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করতে যাবেন না কিংবা কারোর সঙ্গে আজকে অতিরিক্ত মেলামেশা করবেন না বাড়তি আয়ের পরিমাণ আজকে যথেষ্ট ভালো থাকবে সন্তানদের নিয়ে মানসিক চাপ কিন্তু বাড়বে নতুন বিবাহিতদের ভ্রমণের সুযোগ দেখা যাচ্ছে প্রতিবেশীদের প্রতারণার শিকার হতে পারেন ব্যবসায় আয়ের পরিমাণ কিন্তু অনেকটাই বাড়তে চলেছে যারা দীর্ঘ সময় ধরে পুলিশি ঝামেলা কিংবা কোন রকম আইনি সমস্যায় জড়িয়ে রয়েছেন তাদের জন্য সময়টা আজকে কিছুটা হলেও ভালো হবে আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য আজকের সময়টা কিন্তু খুব একটা ভালো হবে না অবশ্যই বুঝে শুনে আপনারা একটু পদক্ষেপ নেওয়ার চেষ্টা করবেন কোন মহিলা বন্ধুর ব্যাপারে আপনাকে আজ একটু বিশেষ সতর্ক হয়ে চলতে হবে প্রতিবেশীদের সঙ্গে বিবাদ হতে পারে পৈতৃক সম্পত্তি নিয়ে কিন্তু ভাতৃবিরোধের যোগ লক্ষ্য করা যাচ্ছে কর্মে খুব ভালো সুযোগ আসতে পারে তবে পরিশ্রম কিন্তু আপনাকে যথেষ্ট করতে হবে কোনো কাজকর্মের ক্ষেত্রে মিথ্যার আশ্রয় নিলে গাফিলতি করলে কিংবা অন্যের কাজের ক্রেডিট যদি আপনি নিতে চান সেক্ষেত্রে সমস্যা বাড়বে পরক্ষণে আপনাদের অপমান হতে হবে সমালোচনা কিন্তু বাড়তে পারে বাড়ির লোকের সঙ্গে ভ্রমণের যোগ রয়েছে এছাড়াও বন্ধু কোনো কোনো গুরুত্বপূর্ণ কাজে দূরে কোথাও যাত্রা করতে হতে পারে অবশ্যই বুঝে শুনে একটু সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন মাথা ঠান্ডা করে পদক্ষেপ নিলে অবশ্যই সময়ের মধ্যে কিছু ভালো সুযোগ কিংবা কিছু ভালো পদক্ষেপ আপনারা বেছে নিতে পারবেন আপনার কিছু সহজ এবং সুন্দর পরিকল্পনার মাধ্যমে আপনি যথেষ্ট পরিমাণে আজকে জয়ী হতে পারবেন বাড়িতে অশান্তির জন্য মন খুব একটা ভালো থাকবে না তবে পড়বে করা কিছু ভালো কাজকর্মের কারণে কিছুটা হলেও মানসিক শান্তি আপনি লাভ করবেন আপনারা যারা পারিবারিক ক্ষেত্রে কিংবা কোনো আত্মীয়র সঙ্গে সম্পত্তি ভাগাভাগি অথবা জমি ক্রয় বিক্রয় নিয়ে বিভিন্ন সমস্যায় ভুগছিলেন সেই সমস্যা কিন্তু আজকে দুপুরের সময়ে অনেকটাই বাড়তে চলেছে অবশ্যই এক্ষেত্রে সাবধান থাকুন প্রত্যেকটা ক্ষেত্রে আজকে ভগবানকে স্মরণ করে চলুন কারণ আজকের দিনটা আপনাদের জন্য যতটা ভালো হতে চলেছে তার তুলনায় যথেষ্ট পরিমাণে মারাত্মক ঘটনাও কিন্তু ঘটতে চলেছে চুরি ডাকাতের দিক থেকে সাবধান থাকুন বিশেষ করে কোনো কাজকর্মে যাওয়ার আগে নিজের গুরুত্বপূর্ণ জিনিসগুলিকে সাবধানে রেখে যান সময়ের মধ্যে অনেক কাজকে সুসম্পন্ন করতে পারবেন নিজের ধৈর্য এবং প্রচেষ্টা থাকলে আজকে হওয়ার প্রবণতা রয়েছে আপনারা যারা কৃষিজীবী রয়েছেন কৃষি ক্ষেত্রে কিন্তু আজকে করবেন। তবে কিছু ক্ষেত্রে যন্ত্রপাতি খারাপ হওয়া নিয়ে কিংবা কোন ক্ষেত্রে আপনাদের অতিরিক্ত বিনিয়োগ হতে কিন্তু সমস্যা বাড়তে পারে নিজের দুর্বলতা গুলি কারোর সঙ্গে আজকে শেয়ার করবেন না ঋণ পরিশোধ করতে আজকে সক্ষম হলেও পাওনা আদায়ের সমস্যা থাকবে কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে খুব একটা গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু নেই তবে কিছু ক্ষেত্রে আপনাদের রাশিতে শুভ গোচর লক্ষ্য করা যাবে আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে কমলা সবচেয়ে শুভ সংখ্যা পঁচিশ শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে পান্না সবচেয়ে শুভ সময় হচ্ছে বেলা বেজে মিনিট থেকে বিকাল পাঁচটা বেজে পনেরো মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ